উপস্থিত দৌলতখান নেতৃস্থানীয় ওলামা একরাম, দৌলতখান জাতীয়তাবাদী ওলামা দলের মত বিনিময় সভা উপলক্ষে আলহাজ হাফিজ হাফিজ ইব্রাহিমের অপেক্ষায় কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন। দৌলতখান ওলামা দলের মত বিনিময় সভায় এবং বক্তব্য রাখবেন। তার অপেক্ষায় দৌলতখান ওলামা দলের বিভিন্ন শ্রেণীর আলেম ওলামারা, নেতৃবৃন্দ দৌলতখান জাতীয়তাবাদী বিএনপির কার্যালয়ে অবস্থান করছেন। উপস্থিত ওলামা কেরাম এবং অপেক্ষমান মুসল্লিগণ, আপনারা দেখতেছেন যে কিছুক্ষণের ভিতরে আলহাজ হাফিজ ইব্রাহিম এখানে উপস্থিত হবেন। আপনারা দেখতেছেন।
আমাদের পক্ষ থেকে আমি তাকে একটু ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের মাওলানা সৈয়দ সাহেব এবং ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। আমাদের একটি প্রোগ্রাম আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় আলেম সমাজের নেতৃবৃন্দ, আজকের সভাপতি, আমার কবি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিতেছি। আমি দলীয় প্রোগ্রামেই কিন্তু দৌড়াচ্ছিলাম। আমাদের বেশ কিছু দলের গুরুত্বপূর্ণ নেতা মারা গেছেন, যেরকম দেওয়া তালুকদার বাড়ির নাগর তালুকদার সাহেব, ওই বাড়ির সভাপতি মানে কয়সর তালুকদার সাহেব, তারপরে যুব দলের সভাপতি তোহা চৌধুরী, তারপর বাবলু বাবলু তালুকদার, এদের কবর জিয়ারত করে ওইখান থেকে গিয়ে আবার আমাদের তাহের সাহেবের, আপনারা চিনবেন না, উনি একসময় খুলনার সেন্ট জুট মিলের শ্রমিক নেতা ছিলেন এবং খুলনা সিটি কর্পোরেশনের আমাদের কমিশনারও ছিলেন। উনি অত্যন্ত বলিষ্ঠ নেতা ছিলেন, বিখ্যাত শ্রমিক নেতা ছিলেন। তার কবর এগুলি একটা থেকে একটা, মানে আমার তেইশ কিলোমিটার ঘুরতে হয়েছে লাস্ট কবর জিয়ারত করতে গিয়ে, তাও মাগরিবের পরে গিয়ে পৌঁছে তারপরে আমি আসছি আপনাদের। এই অনিচ্ছাকৃত এই দেরির জন্য আমি খুব ক্ষমা প্রার্থী আপনার। তারপর আমি বলেছি যে আপনারা মিটিং চালান, আপনারা মিটিং চালান, সবাই কথা বলেন, সবাই সবাইকে বুঝি জানি এবং আমরা যাতে আমরা আমাদের কাজ করতে পারি। প্রিয় ভাইয়েরা, আলেম সমাজের নেতৃবৃন্দ, আপনারা আজকে এখানে একত্রিত হয়েছে কি জাতীয়তাবাদী ওলামা দল পুনর্গঠন করার জন্য। দৌলতখানে কিন্তু জাতীয়তাবাদী ওলামা দল ছিল খুব শক্তিশালী। আপনাদের খেয়াল আছে কারা ছিল আমাদের ওলামা দলের সভাপতি সেক্রেটারি বলেন তো?
জি।